হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন ধারা, যেখানে বলা হয়েছে যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয়। আমরা গত ক্লাসে দেখেছিলাম যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয় চুয়ান্ন ধারাতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের। আজকে আমরা দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন ধারা, যেখানে চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয়। আমরা জানি নিষেধাজ্ঞা দুই ধরনের, অস্থায়ী আর স্থায়ী বা চিরস্থায়ী। আর একটা আছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। আমরা ইতিমধ্যে চিরস্থায়ী, স্থায়ী এবং বাধ্যতামূলক সবগুলোই দেখেছি। আজকে আমরা দেখব হচ্ছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা কখন প্রত্যাহার করা হয়। Injunction when refused, injunction when refused. আমরা জানি এগারোটি ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না যদি ইনজাংশন চাওয়া হয়। এগারোটি ক্ষেত্রে আদালত এই নিষেধাজ্ঞা বা ইনজাংশন রিফিউজড করবে, প্রত্যাখ্যান করবে, মানে মঞ্জুর করবে না। প্রথমটা হচ্ছে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে বিচার বিভাগীয় কার্যধারা স্থগিত রাখার জন্য। বিচার বিভাগীয় কার্যধারা স্থগিত রাখার জন্য যদি ইনজাংশন চাওয়া হয় তাহলে সেটা প্রত্যাখ্যান হবে, সেটা সম্ভব না। আপনি বা অন্য কারোর জন্য বিচার বিভাগীয় কার্যক্রম স্থগিত রাখা সম্ভব না, এটা আপনিও বোঝেন যে বিচার বিভাগীয় কার্যক্রম স্থগিত রাখা সম্ভব না। এটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন এর ক দ্বারা, ছাপ্পান্ন এর ক, বিচার বিভাগীয় কার্যধারা স্থগিত রাখা সম্ভব না। মানে যদি আপনি এই ব্যাপারে ইনজাংশন চান তাহলে কি হবে না, মঞ্জুর হবে না, মানে প্রত্যাখ্যান করা হবে। তারপরে দেখেন দুই নাম্বার আছে, কোনো অধীনস্থ কোনো অধীনস্থ আদালতের কার্যধারা কার্যধারা স্থগিত রাখার জন্য যদি আপনি ইনজেকশন চান সেটাও মঞ্জুর করা হবে না, মানে রিফিউজড করা হবে। এটা বলছে ছাপ্পান্ন এর খ ধারায়।
যে কোনো অধীনস্থ আদালতের কার্যধারা স্থগিত রাখার জন্য যদি আপনি নিষেধাজ্ঞা চান সেটা সম্ভব না। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে কোনো ব্যক্তিকে আইন প্রণয়ন, আইন প্রণয়ন, আইন প্রণয়ন আমরা জানি লেজিসলেটিভ বডি, যেটা লেজিসলেটিভ বডি আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষের নিকট আবেদন করা থেকে বিরত রাখার জন্য, আইন প্রণয়ন কর্তৃপক্ষের নিকট আবেদন করা থেকে বিরত রাখার জন্য আপনি ইনজাংশন চাইতে পারবেন না, যদি চান সেটা প্রত্যাখ্যান করা হবে। আদালতের লেজিসলেটিভ যেটা আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষ, আইন প্রণয়ন বিষয়ক কর্তৃপক্ষের কাছে যদি বলেন যে মানে কর্তৃপক্ষের নিকট আবেদন করা থেকে বিরত রাখার জন্য যদি কোর্টে আপনি কোনো ইনজাংশন চান সেটা দেওয়া হবে না, সেটা প্রত্যাখ্যান করা হবে। চার নম্বর যেটা, সরকারের কোনো বিভাগের সরকারি কর্তব্যে বা বিদেশি সরকারের কোনো কাজে হস্তক্ষেপ করার জন্য যদি আপনি ইনজাংশন চান সেটাও রিফিউজড হবে। সরকারের কোনো বিভাগের সরকারি কর্তব্যে, সরকারি কোনো বিভাগের সরকারি কর্তব্যে বা বিদেশি সরকারের কাজে, বিদেশি সরকারের কোনো কাজে যদি হস্তক্ষেপ করার জন্য আপনি ইনজাংশন চান বা নিষেধাজ্ঞা আদালতে চান তাহলে সেটা রিফিউজড বা প্রত্যাখ্যান করা হবে, সেটা মঞ্জুর হবে না। এটা বলছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন এর ঘ ধারায়। পাঁচ নাম্বার যেটা, কোনো ফৌজদারি বিষয়ে কার্যক্রম স্থগিত রাখার জন্য, কোনো ফৌজদারি বিষয়ে কার্যক্রম স্থগিত রাখার জন্য যদি আপনি আদালতের কাছে ইনজাংশন চান সেটা রিফিউজড বা প্রত্যাখ্যান করা হবে। পাঁচ নম্বরে কি বলছে যে কোনো ফৌজদারি বিষয়ে কার্যক্রম স্থগিত রাখার জন্য, আপনার কারণে তো আর ফৌজদারি কার্যক্রম আদালত স্থগিত রাখতে পারবে না, সেটার ব্যাপারে যদি আপনি ইনজাংশন দাবি করেন সেটা প্রত্যাখ্যান করা হবে। ছয় নম্বর যেটা বলছে, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না তেমন চুক্তি ভঙ্গ নিরোধের উদ্দেশ্যে আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না, যে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না তেমন চুক্তি ভঙ্গের ভঙ্গ নিরোধের আপনি কি করতে পারবেন না, ইনজাংশন দাবি করতে পারবেন না। সেটা বলছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন এর চ ধারায়।
সাত নাম্বার যেটা, সেটা হচ্ছে নুইসেন্স বা উৎপাত নয় এমন কোনো কাজ নিরোধ করার জন্য। নুইসেন্স বা উৎপাত নয় এমন কোনো কাজ নিরোধ করার জন্য আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। যদি নুইসেন্স হয় তাহলে দাবি করতে পারবেন, সেটা বলছে ছাপ্পান্ন এর ছ দ্বারা। আট নম্বর যেটা বলছে, বাদীর মৌন সম্মতি আছে এমন ক্রমাগত লক্ষণ নিরোধের জন্য আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। বাদীর মৌন সমর্থন আছে, বাদীর মৌন সমর্থন আছে এমন ক্রমাগত লঙ্ঘন নিরোধের জন্য আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না, সেটা বলছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্ন এর বর্গীয় জ দ্বারা। নয় নম্বর বলছে যখন জিম্মা ভঙ্গের মানে ব্রিচ অফ ট্রাস্ট, যেটা আমরা যারা আইনের ছাত্র তারা বুঝি ব্রিচ অফ ট্রাস্ট, যখন জিম্মা ভঙ্গের বা বিশ্বাস ভঙ্গের প্রতিকারের জন্য কোনো সাধারণ কার্যধারার মাধ্যম মাধ্যম পাওয়া যায় তখন সে ব্যাপারে আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। যখন ব্রিচ অফ ট্রাস্ট প্রতিকারের জন্য কোনো সাধারণ কার্যধারার মাধ্যমে মাধ্যম পাওয়া যায় তখন আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। যদি দাবি করেন সেটা প্রত্যাখ্যান বা রিফিউজড করা হবে। দশ নম্বর যেটা বলছে, যখন আবেদনকারীর আচরণ এমন হয় যে আবেদনকারীর আচরণ এমন হয় যে তা তাকে আদালতের সাহায্য থেকে বঞ্চিত করে, তা তাকে আদালতের সাহায্য থেকে বঞ্চিত করে, এরকম আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছাপ্পান্নর ইয়ে দ্বারা। যখন আবেদনকারীর আচরণ এমন হয় যে তা তা তাকে আদালতের সাহায্য থেকে বঞ্চিত করে, এরকম আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না, সেটা দাবি করলেও রিফিউজ বা প্রত্যাখ্যান করা হবে। এগারো নম্বরে বলছে যেখানে মামলার বিষয়বস্তুতে আবেদনকারীর কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, মামলার বিষয়বস্তুতে যদি আবেদনকারীর ব্যক্তিগত কোনো স্বার্থ নেই সে ব্যাপারে আপনি ইনজাংশন দাবি করতে পারবেন না। তো আমরা দেখলাম যে এগারোটি ক্ষেত্রে আমরা দেখলাম আদালত আপনার নিষেধাজ্ঞা বা ইনজাংশন সেটা হচ্ছে রিফিউজড বা প্রত্যাখ্যান করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।